আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লাফিজা টপস কর্নার থেকে খুব সুন্দর কিউট হচ্ছে একটা টপস নিয়ে। এটা কিউট কারণ এটা হচ্ছে খুবই সুন্দর ক্রেপ, বাউন্স ক্রেপের মধ্যে আছে, আর কাপড়টা এত আরামদায়ক, এটা আসলে না ধরলে বোঝার উপায় নেই। এটা হচ্ছে খুব সুন্দর করে কাটছবি ওয়ার্ক থাকবে। সো আমরা হচ্ছে দুইটা কালার এখানে আগে ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এত প্রিমিয়াম একটা লুক দিচ্ছে, এটা খুবই সুন্দর লাগছে কিন্তু ক্রেপ করা, সম্পূর্ণ ক্রেপ করা, বডিতে এরকম চমৎকার করে একটা কাটছবি ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? স্লিভসটাও ক্রেপ করা। আর এটা হচ্ছে সেমি লংই না, সেমি লংই বলা যায়।
হ্যাঁ, সেম ডিপ কালার।
তো ভাই একটু ব্যাক সাইডটা দেখাবো। ব্যাক সাইডে কি ক্রেপ না?
হ্যাঁ, সেম।
ব্যাক সাইডে ক্রেপ। এবার একটু কালার গুলো দেখান। এটা হচ্ছে জাম কালার, দেন এটা খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার। এটা কিন্তু মাস্টার্ডের মধ্যে দুইটা শেড হবে, ঠিক আছে? দুইটা আমরা পাশাপাশি একটু দেখিয়ে দিই ভাই। এটা একটা কালার, এটা একটু ওপেন করে দেখাই। হ্যাঁ, এটা উপরে দেখান। এই যেটা মাস্টার্ড কালার, আর এটা খুবই সুন্দর একটা ব্রাইট ইয়েলো, ব্রাইট মাস্টার্ড, এটা একটু হচ্ছে ডিপ মাস্টার্ড। প্রাইস কত পড়ছে ভাই? এই নয়শো টাকা।
নয়শো।
বডি সাইজ কত হবে এটা?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। I think এটা আটচল্লিশ, আটত্রিশের নিচেও পড়তে পারবেন, মানে ছত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ বডির উপরেও পড়তে পারবেন, কারণ এটা হচ্ছে আপনার এই যে ক্রেপ করা তো, আর এটা ওয়াশ করলে আরো ক্রেপ হয়ে যায়, মানে যে কোনো বডিতে আর কি ফিট হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস কত বলেন ভাইয়া?
নয়শো খুচরা প্রাইস, আর হোলসেল নিলে আপনার প্রাইস কম।
নয়শো খুচরা প্রাইস। আর ভিউয়ার্স এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা না ধরলে বুঝতে পারবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র নয়শোতে পাচ্ছেন। আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই ধরনের ব্র্যান্ডেড টপস গুলো কিন্তু মার্কেটে আরো বেশি প্রাইসে সেল হয়, আর এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম, হাতে নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ
এই কালারটা দেখুন, ম্যাট একটা সি গ্রিন কালার, প্রাইসটা তো একই নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো,
আচ্ছা, এর পরেরটা তো আরো বেশি কিউট ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। এটা মিষ্টি কালার, প্রাইস তো একই।
সেম প্রাইস নয়শো।
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা স্কাই কালারের মধ্যে, এত সুন্দর ভিউয়ার্স, সবচেয়ে বেশি সুন্দর এটা কাপড়টা, এত সফট আর প্রিমিয়াম। দামটা কি থাকছে? নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো,
আচ্ছা ভাই, এই কালারটা একটু পাশাপাশি দেখিয়ে দেন। এই যেটা হচ্ছে, আচ্ছা হোয়াইটটা দেখিয়ে দিই, দেন ওইটা দেখাচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে নয়শো।
নয়শো,
কালারগুলো একটু কাছাকাছি আছে, যেমন এটা একটু কাছাকাছি মনে হলো। এই যে দেখুন, এটা হচ্ছে মিন্ট গ্রিন আর এটা হচ্ছে পেস্ট। প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
নয়শো,
আরেকটা কালার আছে এখানে ব্ল্যাক কালার, একই দাম নয়শোতে, খুবই সুন্দর, নয়শোতে পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস নয়শো।
সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন লাফিজা টপস কর্নার। এরপর একটা সুন্দর কোয়ার্সেট দেখাবো। উইন্টারে তো কর্সেটের প্রচুর ডিমান্ড, আর এই কাপড়গুলো ভাড়া কিন্তু স্পেশালি উইন্টারের জন্য নিয়ে আসছে, এবং এগুলো মূলত রোজার ঈদের কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ,
রোজার ঈদের কালেকশন হিসেবে নিতে পারেন, কিন্তু এটা একটু কাবলি কাটিং, কামিজটা কাবলি কাটিং এ সম্পূর্ণ কাজ করা। আর সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ড্রেসটা খুবই সুন্দর।
সেম কাপড়ের সালোয়ার।
সেম কাপড়ের হচ্ছে সালোয়ার হবে, এই যে প্যান্ট কাটিং সালোয়ার, খুবই সুন্দর। বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার কালার দেখাচ্ছি, ওয়াও। আর কাপড়টা খুবই প্রিমিয়াম ভিউয়ার্স, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। আর কাজের ফিনিশিং দেখছেন কত সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে নয়শো
নয়শো পঞ্চাশ। এই যে সাথে সেম সালোয়ার, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এর সাথে সেম নয়শো পঞ্চাশ টাকা
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, একই দাম নয়শো পঞ্চাশ, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, অনলি নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই কর্সেটটা।
সেম প্রাইস।
মিস করবেন না কিন্তু, কালেকশন গুলো খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও প্রত্যেকটা এত সুন্দর, দাম মাত্র নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার পাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশে।
কেউ হোলসেল নিলেও দিতে পারবো।
আচ্ছা, আর হোলসেল নিলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এইটা আরেকটা অস্থির কালার ভিউয়ার্স, এটা বাসন্তী কালার, সামনে ফাল্গুন আসে দেখেই মনে হচ্ছে ফাল্গুন ফাল্গুন। প্রাইস পড়ছে এটা নয়শো পঞ্চাশ, বাট আপনি এগুলো চাইলে কিন্তু হলুদের প্রোগ্রামেও পড়তে পারেন, মানে হলুদ কালারটা খুব সুন্দর।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ, অ্যাভেলেবেল প্রোডাক্ট দেওয়া যাবে।
প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ, একদমই রিজনেবল প্রাইস।
নয়শো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে লাফিজা টপস কর্নার, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে চুয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।